সুন্দর করছে, হ্যাঁ? এই যে তোমার ইয়া লাগে, পতাকা লাগায় মনে হয়। বাস স্ট্যান্ডের সময়, হ্যাঁ?
দেখছেন নি এটাতে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হচ্ছে ওমানের বড় স্টেশন, এখান থেকে যে কোনো কানে যাওয়া যায়। এরপরে এদিকে বাস স্টেশন আছে। বাস স্টেশন, এরপরে এদিকে উমরায় যাওয়ার জন্য বাস আসে। এখানে মেইন স্টেশন আছে, এখান থেকে ওমানের যে কোনো জায়গায়, দুবাইতে, সৌদিতে, কুয়েত, কাতার, সবখানে যাওয়া যায়। খুব সুন্দর। খেজুর গাছ, মাশাআল্লাহ। এখন সকাল 8টা বাজে। সামনে এটা হচ্ছে বাস স্টেশন, বিভিন্ন ট্রান্সপোর্টের জিনিস আসে, মানুষ কোথাও যাওয়া লাগলে যায়, সবখানে, এখান থেকে সবখানে যাওয়া যায়। প্যাসেঞ্জার সবাই আসে না।
8টা হয়ে গেছে, 6টার সময় বাস ছাড়েন তো।
ও বলতেছে না, স্কির যারা আছে স্টেশনে দাঁড়ানোর জন্য।
তো টাইম লাগার কথা। ওই মানুষ আইতে আসছে, ফোন করে আনতে আসছে, আইয়ে না অনেকে। এই 7টার দিকে আমি ফোন করে কি বল? এটাও তো ফোন করবো।
But when, when?
আবার কি করে সাইরে একবার
আসেন সামনে বাস স্টেশনটা দেখাই দি।
হ্যাঁ?
বাস স্টেশনটা দেখাই দি।
না, আমি তাই বাস করে দেখাই দিই যে এখান থেকে উমরা বাস যায়। তারা ওমানের আপনাদের যাদের ইচ্ছুক উমরা যাওয়ার জন্য আসেন এখানে।
আপনি এজেন্সিতে চাকরি করেন না, আপনার মোয়াল্লেম বানাবে বলতেছে তো। এটা হচ্ছে ট্যাক্সি স্টেশন, বাস স্টেশন। এখান থেকে যে কোনো জায়গায় যাওয়া যাবে।
এই ট্যাক্সি। হ্যাঁ।
হ্যাঁ?
দেখেন এরা কি করে কাস্টমারের জন্য। ভাই যে সবাই দেখেন।
এখানে এরকম বলা যাবে না।
এরা এটা বুঝবো না, দেখেন।
এখানে না তো।
এটা কই দেন না, এটা কি?
ট্যাক্সি স্টেশন, বাস স্টেশন, এখান থেকে সবখানে যাওয়া যাবে। আবার সামনে থেকে বাস আছে উমরায় যাওয়ার জন্য, প্রতিদিন সকালে উমরায় যায়।
উমরার বাসগুলো দেখান।
দেখাচ্ছি ভাই।
প্রত্যেক বুধবার যায় এখান থেকে উমরার বাস।
এটা হচ্ছে বাস। সামনের ওই পাঁচটা বাস আছে উমরায় যাওয়ার জন্য।
ওমান থেকে খুব সহজে উমরা যাওয়া যায়। এটা মেইন স্টেশন, এরপরে এটা মেইন পার্ক। এগুলি হচ্ছে উমরাতে যায়।